আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি একটি ভাজি রেসিপি নিয়ে আসছি, লাউয়ের ছিলকা ভাজি করব। তো এখানে হচ্ছে আমি কুচি কুচি করে মানে যতটুকু পেরেছি কুচি করে কেটে নিয়েছি। চুলাতে পানি গরম করতে দিয়েছি, এতে সামান্য হলুদ আর লবণ দিয়ে নিয়েছিলাম। তো পানিটার মধ্যে হচ্ছে আমি ছিলকাটা একটু ভাপ দিয়ে নেব। তো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিব গরম পানির মধ্যে। এটা আমি দিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার বেশিক্ষণ আমি সেদ্ধ করবো না, দু তিনটা বলক আসলেই আমি নামিয়ে ফেলবো। কেউ এভাবে ছিলকা ভাজি খেয়েছেন কিনা জানাবেন, আমি অনেকদিন পর করলাম। তো এই তো আমার ফুটে গিয়েছে পানি, আমি হচ্ছে নামিয়ে নেব, ছেঁকে নিয়েছি আমি জালিতে। তারপর হচ্ছে আমি এখান থেকে অর্ধেকটা ভাজি করবো আজকে, আর বাকি অর্ধেকটা আমি আরেকদিন করবো, ডিপে আমি রেখে দিয়েছি। তো এখানে আমি অর্ধেকটা নিয়েছি আর আমি আলু কেটে নিয়েছি সমপরিমাণ। তো দুটো মিলিয়ে আমি ভাজি করবো। তো আমি প্যানে তেল দিয়ে নিয়েছি এবং পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি। এটাকে একটু ভেজে নেব। তো এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে হচ্ছে আমি এক বক্স পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এভাবেই আমি কেটে নিই, আমার রান্নার জন্য সুবিধা হয়, সেটাই দেখালাম। যাই হোক, প্রথমে হচ্ছে আমি আলুটা দিয়ে নিলাম। এটাকে আমি একটু মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। আলুটা ভাজা হয়ে গেলে আসলে সামান্য ভাজা হলে আমি লাউয়ের খোসা অ্যাড করবো, যেহেতু ওটা ভাপ দেওয়া। এখানে হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে নিলাম এবং এটা মিশিয়ে নেব। এটা আমি ঢেকে একটু ভেজে নেব আর কি। আমি ঢেকে দিলাম। একটু ভাজা হলে, মানে পুরোপুরি না, মানে অর্ধেকটা পরিমাণ ভাজা হলে আমি লাউয়ের সিলটা যেটা রেখেছি সেটা দিয়ে দিলাম। তো এটা আমার প্রায় সেদ্ধ করা, তাই সময় লাগবে না। তো বাকি আলুর সাথে এটাও বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢেকে ভাজিটা সুন্দর মতো করে নেব, মানে পুরোপুরি সেদ্ধ করে নেব। এই তো আমি করে নিয়েছি, আমার ভাজি প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা পরিবর্তন হয়ে গেছে, পরিমাণে কমে গিয়েছে। তো হচ্ছে আমি বাটিতে ঢেলে নেব। ভাজি রান্না শেষ। কার কেমন লাগলো জানাবেন, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।